যদি এমন আমুল আমি করি যে আমুলের পিছনে দলিল নেই তাহলে পরিণাম হবে ভয়াবহ আপনাকে দলিল ভিত্তিক আমুল করতে হবে ছোট উদাহরণ সালাম দিয়ে বুকে হাত দিচ্ছেন এখন সিস্টেম দেখছি হাত দেওয়ার পরে রকম করছেন যেটা শ্রীলঙ্কার মানুষরা করে আশ্চর্য শ্রীলঙ্কার কি মূর্তির নাম ভুলে গেলাম ওরা যে মূর্তির পূজা করে গৌতম বুদ্ধ এরম করে একটা মহিলাকে সাজিয়ে রাখছে বিমানবন্দরে ঠিক ওই রকম আপনি আবার হাত তুলছেন এতদিন ছিল বুকে হাত পর্যন্ত তারপরে মুখে চুম্বন করা এরপরে দুই হাতে আবার জোর করছে গতদিন একজন ব্যক্তি খুব জোরে ধমক দিলাম এটা আবার কি করলাম আমার সামনে সালাম দিয়ে দুই হাত উঁচু করে এভাবে থেকে হাতটা ছেড়ে দিল দ্রুত অতিরিক্ত যেটা করলেন এর দলিলটা কোথায় পাওয়া গেল দুই হাতে মুসাফার কোনো দলিল নেই জাল দলিল না এর পক্ষে আমাদের মধ্যে ট্র্যাডিশন শুরু হয়ে গেছে কেমন পর্যন্ত যে আপনি খুঁজতে থাকেন যে চার হাতে মুসাফার দলিল খুঁজবো সহি বুখারীর যে কেতাবু সালামের যে হাদিসটা আসছে দুইটা হাদিসের তিনি দুইটা শিরোনাম অধ্যায় রচনা করেছেন ওইটাই নাকি দলিল একটা হল বাবুল মুসাফাহা মুসাফা অধ্যায় আর আর অধ্যায় রচনা করেছেন বাবুল আসে ইয়াদাইন দুই হাত ধরা ইবনে মাসুদ বলছেন যে আমাকে আল্লাহর নবী শিক্ষা দিচ্ছিলেন তাসাহদ তখন তিনি তার দুই হাত দ্বারা আমার হাত ধরলেন ইয়াদি ফি ইয়াদ আমার হাতটি ছিল আমার এক হাত ছিল তার দুই হাতের মাঝে কয় হাত হলো চার হাত কোথায় পাওয়া গেল ওইটা মুসাফা না আমি একটা ছেলেকে অনুরোধ করে বলছি এইভাবে বাবা তুমি কাজটা করো এটা কি মুসাফা শিক্ষা দেওয়া আর তাসাউ তিনি আমাকে তাসাউদ শিক্ষা দিলেন তিনি আমার হাত ধরলেন যখন তার আমার হাতটা তার দুই হাতের মাঝে ছিল কয় হাত এটা মুসাফা হলো তার আগেই তো তিনি অধ্যায় রচনা করেছেন বাবুল ওখানে তো ঠিকই এক হাতে মুসাফা অমর রাজের সাথে করলেন মোহাম্মদ সাল্লাহ এক হাত উমর এক হাত এখন আর একটা যুক্তি বের করেছে সেটা হলো ইহুদি খ্রিস্টানরা এক হাতে হ্যান্ডশেক করে সুতরাং এটা করা যাবে না ও হুজুর জানেই না রবি ঠাকুর দাডি রেখেছে তাই দাডি আমি কেটে দেবো